নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি সহজ রেসিপি বানাচ্ছি। এটা হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে আলু বেগুন দিয়ে টেংরা মাছের একটা ঝোল রেসিপি। এটা সবের গড়ি সবাই বানিয়ে খান। আজ আমি আমি আমার মতো করে বানাচ্ছি। এর জন্য এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের আলু আর বেগুন চিকন চিকন করে কেটে রেখেছি। আর লাগছে এখানে টেংরা মাছ। টেংরা মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে দুই চামচের মতো সরষের তেল। এই রেসিপিটা সরষের তেল দিয়ে বানাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, কড়াইটা ঘুরিয়ে সব দিকে তেলটা লাগিয়ে নিলাম। এবার নুন হলুদ মেখে রাখা টেংরা মাছ দিয়ে দিচ্ছি। কড়াইয়ের চতুর্দিকে এইভাবে গরম তেল লাগিয়ে নিলে মাছগুলো ভাজার সময় কড়াইয়ের মধ্যে আর লাগবে না, সুন্দরভাবে আলাদা আলাদা এইভাবে থাকবে, একটা গায়ে একটা লাগবে না মাছ। ট্যাংরা মাছগুলো এইভাবে আমি হালকা ফ্রাই করে নিচ্ছি, বেশি কড়া করে ভাজবো না ট্যাংরা মাছ। মাছগুলা উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে মাছগুলাকে আমি উল্টে পাল্টে মাছের দুই সাইডই ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এবার মাছগুলা ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে সব মাছগুলাই ভাজা হয়ে গেছে। এইভাবে আমি আরও দুই তিনবার একটু নাড়িয়ে নিচ্ছি এদিক ওদিক করে। সব মাছই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলা নামিয়ে নিচ্ছি। এইভাবে সব মাছগুলো আমি এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও এক চামচের মতো তেল। এই রেসিপিটা আমি একদম কম তেলেই বানাচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি কালো জিরে, তেজপাতা। ফোড়নটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে কালো জিরে গন্ধটা খুব সুন্দরভাবে তেল থেকে বেরিয়ে আসে। আপনারা এই জায়গায় কালো জিরে না দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। বেগুনের সাথে কালো জিরে, রাঁধুনি এই দুইটা ফোড়নেরই গন্ধ খুব সুন্দর মানায়। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা আমি এবার কালো জিরে আর তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব।
এবার একটু সামান্য হলুদ গুঁড়া দিয়ে দেব আলুর মধ্যে। হলুদ গুঁড়া দিয়েছি, একটু লবণও দিয়ে দেব এর মধ্যে। সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে আলুটাকে ভাজা ভাজা করে নেব। আগে আমি আলু ভেজে রাখি নাই, এর জন্য এইভাবে কালো জিরে ফোড়নের মধ্যে আলু দিয়ে ভেজে নিলে হয়ে যায়। একটু লাল লাল করে আলুটা ভেজে নিচ্ছি। এইভাবে আলু ভেজে বেগুনের সাথে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। আলুটা একটু ভাজার সময় নরম হয়ে যায়। আলু ভাজা হয়ে গেছে খুব সুন্দর। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি আলুটাকে, একটু নরমও হয়ে গেছে আলু। এবার আমি বেগুন দিয়ে দিলাম। বেগুন নরম সবজি, তাড়াতাড়ি বেগুন নরম হয়ে যায়, এর জন্য বেগুনটা পরে দিলে ভালো হয় সবজিতে। ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আলু বেগুন। এবার গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া দিলাম, জিরে গুঁড়া দিচ্ছি ওয়ান টিস্পুন, ধনে গুঁড়াও অল্প দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়াও এক টিস্পুন দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কা দিই নাই, লঙ্কার গুঁড়া দিয়েই বানাচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার সব মশলার সাথে আলু বেগুনটা একটু কষিয়ে নিতে হবে। এইভাবে আলু বেগুন সব মশলা ভালোভাবে মিক্সড করে একটু সময় কষাতে হবে। এবার বারবার নাড়িয়ে কষাতে হবে, না না হলে কড়াইয়ের নিচে মশলা লেগে যাবে। যেহেতু গুঁড়া মশলা দিয়েছি আমি। এইভাবে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আলু বেগুন মশলা সব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে মশলার সাথে আলু বেগুন। এইভাবে মিক্সড করলে ভালো হয়, রেসিপি টেস্টও আসে। এবার দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়েছি, এটা একটু ঝুলঝুল থাকবে সেই বুঝে আমি জলটা দিয়েছি এখানে।
এবার মিক্সড করে একটু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। একটু সময় ঢাকা দেওয়ার পর ঢাকাটা সরিয়ে নিয়েছি আমি। দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, বেগুন তো নরম সবজি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বেগুন। এর জন্য বেগুন সবজি বেশি সময় ঢাকা দিয়ে রান্না করতে নেই, একটু সময় ঢাকা দিলেই হয়ে যায়। এবার এর মধ্যে ভেজে রাখা ট্যাংরা মাছ দিয়ে দিচ্ছি। এভাবে সব ভেজে রাখা ট্যাংরা মাছ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আলু বেগুনের মধ্যে মিক্সড করে নেব। এইভাবে সবগুলো আলু বেগুন যাতে ঝোলের সাথে মিক্সড হয় ভালোভাবে নাড়িয়ে মিক্সড করে নিচ্ছি আলু বেগুন মাছ। এবার এইভাবে কিছুক্ষণ ফুটতে দেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে আমার নতুন রেসিপির নোটিফিকেশন পেয়ে যাবেন। উপর থেকে ছড়িয়ে দিয়েছি ধনেপাতা। বানিয়ে নিলাম কালো জিরে ফোড়ন দিয়ে আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের একটা ঝোল রেসিপি। এটা খুবই টেস্টি রেসিপি, খেতে খুবই সুস্বাদু হয় রেসিপিটা। গরম ভাতের সাথে আপনারা এই রেসিপিটা ভালো লাগলে বানিয়ে খাবেন।